নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আলু, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এটা ভীষণ সুস্বাদু হয়। আর চিংড়ি মাছ আর ইলিশ মাছ, এই দুটো মাছ যেখানে পড়বে না, তরকারি যেমনই করুন তরকারি ভীষণ ভালো হয়। আর এটা ভাতের সাথে খেতে তো খুবই ভালো, মানে একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এতটাই আমার ভালো লাগে। আর আমি অল্প রেখেও দিই, রাতে যেহেতু রুটি খাই তো আমার রুটি দিয়েও খেতে ভালো লাগে, এতটাই ভালো হয়, মানে ভালোবাসি আমি। আর শীতকালের বেগুন তো কত সুন্দর সুন্দর পাওয়া যায়, এই বড় বড় বেগুন পাওয়া যায় জানেন, দেখলে মনে হবে যেন লাউ। তো চলুন রান্নাটা শুরু করি, বেশি দেরি করব না। তো আজকে খুব সুন্দর রোদ উঠেছে, ঠান্ডাটা কম, ওই জন্য হালকা পাতলা একটা চাদর নিয়ে আছি। তো চলুন রান্নাঘরে, এতক্ষণ বসেই ছিলাম তো ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। তো চলুন রান্নাঘরে।
এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এখানে নিয়ে নিয়েছি বেগুন আর আলু, দুটোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কাটার উপরেও জানেন তো তরকারির টেস্ট আসে। আমার জেঠিমা বলতো তরকারি যেরকম কাটবে সেরকম টেস্ট আসবে। তো এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। কড়াই দিয়ে দিলাম তেল, আর দিয়ে দেবো একটু নুন। বেশি নুন দেবো না, একদমই অল্প নুন দেবো, যেহেতু চিংড়ি মাছগুলো ভাজা হবে। তো কড়াইয়ের প্রথমে নুন দিলাম, তাহলে কী হবে না মাছগুলো সেটে যাবে না। দিয়ে দিলাম এখানে হলুদ, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। চিংড়ি মাছ না খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে অল্প একটু তেল দেবো, যেহেতু বেগুনের তরকারি সেহেতু একটু তেল দিলাম। দিলাম একটু কালো জিরে, দিয়ে এরপরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিলাম না, খুব বেশি পেঁয়াজটা ভাজার দরকার নেই, তো আলুর সাথেই ভাজা হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো নুন, আর একটু নুন দেব। দিয়ে আলুগুলো আগে ভেজে নেবো, কেন কি বেগুন তো তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য আলুগুলো আগে আমাকে ভেজে নিতে হচ্ছে। হাফ চামচের মতন দেবো জিরে আর আদা। খুব বেশি এখানে মশলা কিন্তু যাবে না। দিলাম কাঁচা লঙ্কা আর একটু রসুন বাটা, ব্যাস। ঝালটা বুঝে দেবেন, যেমন আমাদের বাড়িতে কেউ ঝাল খায় না সেজন্য কমই দিয়েছি। এরপরে বেগুনগুলো আমি দিয়ে দেবো। আগে বেগুনগুলো ভাজার দরকার নেই, তাহলে না খুব বেশি তেল টেনে যাবে বেগুনের মধ্যে, সবের মধ্যে তেল ঢুকে যাবে। অনেকেই বেগুন ভেজে নেয় আগে, কিন্তু আমি একসাথেই ভেজে নিলাম। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখন থেকে যদি চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে তরকারির টেস্টটা আরও বেশি আসে। দিয়ে দিলাম গরম জল।
ব্যাস, দিয়ে দেবো একখানা কভার। এরপরে আমি একটু চেক করে নিই। তো মনে হচ্ছে এখনও তরকারির আলুগুলো সেদ্ধ হয়নি। বেগুনটা তো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুগুলো এখনও মনে হচ্ছে সেদ্ধ হয়নি। আর এই ঝোলটা দিয়ে ভাত বা রুটি খেতে দারুণ লাগবে, মানে ডালের প্রয়োজন হবে না জানেন, এতটাই ভালো হয়। তবে নুনটা আমার কম লাগলো, আর একটু দিয়ে দিই। এখানে আমি টমেটো দিলাম না, কেউ চাইলে টমেটো দিতে পারে, তবে এর সাথে না আমার টমেটোটা বিশেষ ভালো লাগে না, তাই দিলাম না। তো তরকারিটা একদম রেডি হয়ে গেছে, আর আলুগুলো নিজে নিজেই টুকরো হয়ে গেছে, দেখছেন এতটাই সুন্দর গলে গেছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেবো। এই ঝোলটা না সাংঘাতিক টেস্ট হয়েছে। চিংড়ি মাছ যেখানেই পড়ে সেখানেই টেস্ট হয়ে যায়। এর মধ্যে আমি এরপরে ঢেলে নেব। আজকে আমার রেডি হয়ে গেল বেগুন চিংড়ি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।